এখন আপনারা তো এই বিষয়ে শুনতে চান, কারণ আপনারা সত্যকে প্রচার করতে চান, সত্যকে উদ্ঘাটন করতে চান, এইটাই সাংবাদিকের দায়িত্ব। এখন হচ্ছে কি যে এই যে জামাতের সাথে আমরা দীর্ঘদিন বন্ধুত্ব ছিল, আমরা একত্রে রাজনীতি করেছি, জোটগত আন্দোলন সংগ্রাম করেছি, জামাতের বিরুদ্ধে কথা বলতেও আমাদের কষ্ট লাগে। কিন্তু এখন যখন তারা বিভিন্ন ভুল বলে, সেই ভুলগুলো যদি আমি না বলি তাহলে হয়তোবা মানে মিথ্যা বলে আমাদের বিরুদ্ধে, সেটা না বললে তখন আপনার লোকজনও মনে করে যে এইটাই ঠিক শেখ হাসিনার ফ্যাসিস্টের মতো। শেখ হাসিনা মিথ্যা বলতে বলতে ওইটাকে সত্য করতো, আজকে জামাতও এই ফ্যাসিস্টের মতো, সেই স্বৈরাচারের মতো কথাবার্তা বলতেছে, জালিমের মতো কথাবার্তা বলতেছে। আপনি চাঁদাবাজের কথা বলেছেন, এছাড়াও যে কত কিছু বলতেছে। এই যে আপনি বলছেন আলিয়া মাদ্রাসায় শিবিরের লোকজন চাঁদা উঠাচ্ছে, সাংবাদিকরা গেছে তাদেরকে মারতেছে, এটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। কিন্তু ওরা তো সব কিছু ঠান্ডা মাথায় করে। আপনার ওদের একজন নেতা একটা মেয়েকে নিয়ে এই যারা প্রবাসী আছে তাদের স্ত্রীদেরকে ধর্ষণ করবে, হয়তোবা দুই চারটা ধরা পড়ে, তাতে ধরা পড়ে প্রায় 100-এর কাছাকাছি চলে গেছে। মানে এই একজন নেতা বলেছিল, সে বড় ধরনের প্রার্থী এবং নেতা আপনার সিরাজগঞ্জের, সে বলছিল যে যারা এই পালিয়ে গেছে আওয়ামী লীগের বড় বড় নেতা হোক ছোট নেতা হোক, তাদের স্ত্রীদের উপর আমাদের হক আছে, নাউজুবিল্লাহ। এখন ঠিক এই প্রবাসীদের স্ত্রীদের উপর ওনাদের হক আছে, এরকম একটা অবস্থা গনিমাতের মাল মনে করতেছে, এরকম তারা করতেছে। তাই চাঁদাবাজ, বড় চাঁদাবাজি করছে আপনার শাহজাহান চৌধুরী চট্টগ্রামে ম্যানিলা রিসোর্ট দখল করেছে, বড় চাঁদাবাজি করেছে এই ঢাকা মহানগর। আপনারা এই শাহবাগের মোড়ে দেখবেন যে একটা বিল্ডিং, ওইখানে বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদ ছিল ফুলের মার্কেটের, সেই দুইটা ফ্লোর এখন ইসলামী সমাজ কল্যাণ পরিষদ দিয়ে জামাত সেই গত বছরের 24 সালের আগস্টেই দখল করেছে, দুইটা ফ্লোর, বড় সাইনবোর্ড দেওয়া। বগুড়ার আওয়ামী লীগের একেবারে বিল্ডিং ভবন নিজস্ব, সেটা দখল করে জামাতের অফিস করেছে। এরকম আপনার গতকালকে দেখেছেন মাইক দিয়ে কক্সবাজারে মাটি ভরাট করতে গেছে 300 বিঘা জামাতের নেতারা, সেইখানে জনগণ তাদের ধাওয়া দিয়েছে। এটা আওয়ামী লীগের একটা সম্পদ, গরিব মানুষ ভোগ করে, কৃষিকাজ করে তারা। অথচ আমাদের নেতা তারেক রহমান বলছে যে 3000 কোটি টাকা আলাদা নির্বাচন গণভোট না করে যদি গরিব কৃষককে দেওয়া হয় তাহলে আলু বিদেশ থেকে আনতে হবে না, ভর্তুকি দিলে পেঁয়াজ আনতে হবে না, শ্রমিক মহিলা শ্রমিকদের দেওয়া যায়। অথচ সেই সময় জামাত স্লোগান তুলল একেবারে ওপেন স্টেজে যে আলু না গণভোট, তাদের নাকি গণভোট। আরে ভাই, তারেক রহমান একমাত্র এই কৃষকদের নিয়ে চিন্তা করে, আপনারা তো করেন না। এখন এরা এই চাঁদাবাজি করেই যাচ্ছে সব জায়গায়, কিন্তু তারা সেটা ধামাচাপাও দিতে পারে। এই আপনি সদ্য দেখেছেন ওনাদের অনেক প্রার্থী বলছে যে আল্লাহ নাকি সিদ্ধান্ত দিয়ে দিয়েছে এবার জামাত হয়ে যাবে, নাউজুবিল্লাহ। আবার আল্লাহ নাকি জামাত পাল্লার সাথে কাজ করতেছে, নাউজুবিল্লাহ। আপনার পরশুদিন তাদের একটা নির্বাচনী পরিচালনা কিভাবে করবে সেই সমাবেশে বক্তব্য দিয়েছেন শাহজাহান চৌধুরী, একাধিকবারের এমপি, কেন্দ্রীয় জামাতের নেতা, সেখানে জামাতের আমির ছিল, সেইখানে সে বক্তব্য দিয়েছে প্রশাসন তাদের কথায় উঠতে হবে, বসতে হবে। এবং তিনি বলছে ওসি যাইয়ে বসে থাকবে ওই প্রার্থী শশা, মানে সারা বাংলাদেশের শশা ওসি যাইয়ে বসে থাকবে, শশা প্রশাসন তাদের কথা উঠবে বসবে, তারা যাকে ধরতে বলবে তাকে ধরতে হবে, তারা যাকে গ্রেপ্তার করতে বলবে গ্রেপ্তার করতে হবে। এরপরে তারা বলছে টিওনোর কাছে যে বরাদ্দ যাবে তাদের বইলে বরাদ্দ দিতে হবে। এবং আপনার এই যারা প্রিজাইডিং অফিসার হবে, যারা সহকারী প্রিজাইডিং, প্রাইমারি শিক্ষক, হাই স্কুলের শিক্ষক, দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা বলতে হবে। কত বড় মনে করেন যে তারা ফ্যাসিস্টের মতো জালিমের মতো কথা বলতেছে। এই দেশে যে আর কেউ আছে তাদের কথা শুনতে হবে না। 57টা দল আছে, এর মধ্যে ওনরা একটা দল, আর 56টা দলের কথা ওনরা শুনতে বারণ করতেছে। অর্থাৎ তারা ক্ষমতায়, এরা বলতেছে যে এই ফখরুল সাহেবও নাকি কোনো আসন পাবে না। তো এই যে তাদের অহংকার, এই অহংকার আপনারা দেখেছেন যে আল্লাহর সাথেও তারা পাল্লা দিচ্ছে। তারা ইতিমধ্যে তাদের একজন প্রার্থী সেলিম ঢাকার উত্তরের, সে বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা, কলেমাকেই খণ্ডিত করছে, নাউজুবিল্লাহ। ওনাদের সেক্রেটারি জেনারেল সে এক জায়গায় বলেছে আল্লাহ যদি জামাতকে ক্ষমতায় আনে কোরআনের আইনও পরিবর্তন করতে পারবে, নাউজুবিল্লাহ। এরপরে ওনাদের আর একজন প্রার্থী অধ্যক্ষ আপনার ওই ঝিনাইদহের মতিউর রহমান মনে হয়, উনি বলছে যে যাইয়া গীতা পাঠ করছে এবং বলছে ইসলাম ধর্ম বলতে কোনো ধর্ম নাই, জামাত আসলে সেটা বুঝেই দেওয়া হবে। আমরা মুসলমানরা জানি শেষ ধর্ম ইসলাম, শেষ ধর্ম গীতা, শেষ কেতাব হচ্ছে কোরআন এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই যে মনে করেন তারা যা যে বলতেছে এবং তারা পূজা রোজা আপনার পূজা না আসলে তো বোঝাই যাইতো না যে তাদের কাছে আপনার ইমানের চাইতে ভোটের মূল্য বেশি।